Bd kritan Jagot.
এদিকে সকল ব্রাহ্মণ সমাজ দল তারা সবাই চিতায় যখন অগ্নিসংযোগ করলেন, দাউ দাউ করে চিতা জ্বলে উঠল। মা উজ্জ্বলা দেবী আমার স্বামীর শোকে শোকার্ত হয়ে আর নিজেকে ধরে রাখতে পারল না। সন্তানটিকে কোলে রেখে নয়নে জলে কেঁদে কেঁদে জানাতে লাগলেন, প্রভু তুমি কি করলে? একমাত্র সম্বল ছিল আমার স্বামী, তুমি আমার স্বামীকে কেড়ে নিলে।
হরি বল, হরি বল।
সন্মুখে চিতা জ্বলছে, তার দিকে চেয়ে কেঁদে কেঁদে বলতে লাগলেন, ওগো স্বামী, তুমি কি আমায় একা ফেলে রেখে চলে গেলে?
আহা, হরি বল, হরি বল।
তুমি তো কথা দিয়েছিলে যখন যাব একসঙ্গে যাব, কেন তুমি একা ফেলে রেখে চলে গেলে বলো তো?
আহা, হরি বল।
আমি যে তোমার চরণে নিজের যৌবন, দেহ, প্রাণ সব কিছু যে তোমার চরণে সঁপে দিয়েছি, আমি এখন কি দিয়ে বাঁচতে পারো বলতে পারো? ওরে কেঁদে কেঁদে ভগবানকে জানাচ্ছে, প্রভু ওগো স্বামী, তুমি যে পথে চলে গেছো তুমি আমাকেও সেই পথে নেও।
আহা, হরি বল।
আমি যে আমার এই খাঁচা থেকে আমি পাখি ছেড়ে দিলাম। কাঁদতে কাঁদতে সেই চিতার সম্মুখে যায় আর কেঁদে কেঁদে বলছে, ওগো স্বামী, পিঞ্জর খুলে দিয়েছি,
আহা, হরি বল।
যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি
হরি বল।
যদি যা। ওগো স্বামী,
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
পিঞ্জর খুলে দিয়েছি,
আহা, হরি বল, হরি বল।
যা কিছু বলার ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা,
যারে নীল গগনে যা, যারে খাঁচা ছেড়ে যা,
যারে হৃদয় ভেঙে যা, যারে খাঁচা খুলে যা।
সোনার পাখি, সোনার পাখি লোহার খাঁচায় রাখা কি গোজা, যারে দুটাই। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু বলার ছিল বলে দিয়েছি। যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে যাবি যা, যারে যাবি যদি যা।
বলা মাত্রই উজ্জ্বলা দেবী আমার কোল থেকে সন্তানটিকে ফেলে রেখে ছুটতে ছুটতে সেই চিতার মধ্যে ঝাঁপ দিলে। যারা এই প্রথা সৃষ্টি করেছিলেন সেই ব্রাহ্মণ সমাজ দল, তারা এই দৃশ্য দর্শন করে সবাই হাতটি তুলে জয়ধ্বনি দিচ্ছে, বলছে সতী যাবে উঠল চিতায় নদীর উপকূলে,
নদী উপকূলে
চারিদিকে ব্রাহ্মণ
ব্রাহ্মণ
জয় জয় বলে।
জয় জয় বলে।
দেখতে দেখতে দুটি দেহ পুড়ে ছাই হয়ে গেল। সন্তানটির মাথা থেকে পিতা মাতার ছায়া চলে গেছে। একমাত্র সন্তানই জানে যার পিতা মাতা চলে যায় তার কি অবস্থা। প্রবাদে একটা কথা বলে না মা, দাঁত থাকতে যেমন দাঁতের মর্ম বোঝে না, ঠিক তেমনি যে সন্তান যার পিতা মাতা নাই সেই একমাত্র বোঝে পিতা মাতার হারানোর কি জ্বালা।
চিতার এক পাশে সেই ছোট্ট ছেলে ধুলায় পড়ে গড়াগড়ি দিচ্ছে আর মা মা বলে কাঁদছে। ব্রাহ্মণ সমাজ দল তারা সবাই চিতায় জল ঢেলে চলে গেল, কিন্তু সন্তানটিকে কেউ নিয়ে গেল না গো মা। আর ঠিক এমন সময় কারা যেন ছুটে আসছে, কাজী গোড়াই খাঁর আদেশে হবি মোল্লা মিয়া লুট করতে আসছে। ঘোড়ায় চেপে চিৎকার করে বলে উঠলে, কি ব্যাপার,
মা
কোথা থেকে একটা আওয়াজ ভেসে আসছে না মা? একটা শব্দ। দাঁড়াও দাঁড়াও, এটা কিসের শব্দ গো? কোথা থেকে একটা শিশু সন্তানের স্পন্দন ভেসে আসছে কানে? হবি মোল্লা মিয়া বাবা লুট করতে এসে হঠাৎ যখন ওই তার কানে পৌঁছে গেল ওই শিশু সন্তানের ক্রন্দন, লুট করা আর হলো না, ছুটে গেলেন সেই দিকে।
মা গো।
যেখান থেকে ওই শিশু সন্তানের স্পন্দন ভেসে আসছে সেই দিকে ছুটে গিয়ে দেখে চমকে উঠলেন, আল্লাহ, এ কাদের সন্তান গো? এমন ভাবে ধুলায় পড়ে মা মা বলে কাঁদছে। চারিদিকে দেখছে, কোথাও কাউকে দেখতে পাচ্ছে না। ছি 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 ছি, সন্তানের মা হয়ে সন্তানটিকে কিনা বাবা ওই ধুলায় ফেলে রেখে চলে গেল। কি এমন মা, নিজের প্রাণ বাঁচানোর জন্য নিজের সন্তানকে পর্যন্ত নিয়ে যায়। হবি মোল্লা মিয়া মনে মনে ভাবছে, যার সন্তান বাবা, সন্তান হারানোর কি জ্বালা। মনে মনে ভাবছে কিছুক্ষণ পরে হয়তো মা ফিরে আসবে আর নিজের সন্তানটিকে নিয়ে চলে যাবে। বেশ কিছুক্ষণ হয়ে গেল, কেউ আর এলো না সন্তানটিকে নিতে। কি করে আসবে গো? তার পাশেই যে পিতামাতার যে চিতা, কে আর নিতে আসবে? হবি মোল্লা মিয়া মনে মনে ভাবছে, সন্তানটিকে এখানে তো ফেলে রেখে গেলে চলবে না। কেউ যখন নিতে এলো না, সঙ্গে সঙ্গে মনে মনে ভাবলেন, কেউ যখন এলো না, আমি এই সন্তানটিকে নিয়ে যাব।
হরি বল, হরি বল, বাহ।
সেই দিন আর লুট করা হলো না গো। সন্তানটিকে কোলে করে নিয়ে আজ ছুটতে ছুটতে নিজের গৃহে এসে ডাকতে লাগলেন, বিবিজান, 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 এই দেখো, এই দেখো আমি কাকে এনেছি, দেখো বিবিজান, একবার দরজাটা খোলো একবার।
বিবিজান দরজা খুলে দেখে চমকে উঠলেন, কি এ তুমি কার সন্তান এনেছো? কোন মায়ের কোলে থেকে তুমি ছিনিয়ে নিয়ে এসেছো? না না না, ফিরিয়ে যাও, ফিরিয়ে যাও, যার কোলের সন্তান তার কোলে ফিরিয়ে দিয়ে এসো। হবি মোল্লা মিয়া কাঁদতে কাঁদতে বলে উঠলেন, বিবিজান তুমি আমাকে ভুল বুঝো না বিবি। হ্যাঁ হ্যাঁ, আমি লুট করতে গিয়েছিলাম বটে, কিন্তু কি হলো জানো? লুট করতে গিয়ে দেখি কোথা থেকে একটা শিশু সন্তানের ক্রন্দন ভেসে আসলো। ছুটে গিয়ে দেখি এই সন্তানটি ধুলায় পড়ে মা মা বলে কাঁদছে গো। আমি ভাবলাম কেউ হয়তো নিতে আসবে, যার সন্তান সে হয়তো নিতে আসবে, কেউ এলো না জানো। তখনই আমার মনে হলো, হ্যাঁ গো বিবিজান, তুমি একবার ভেবে দেখো তো, আমরা আল্লাহর কাছে কতবার মানত করেছি একটি সন্তান আসার জন্য, একটা পুত্র সন্তান। আল্লাহ আমাদের না দিলেও এই সন্তানটির যখন আর কেউ রইল না, আমি এই সন্তানটিকে নিয়ে চলে এলাম। বলা মাত্রই সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, ও তাই নাকি, তুই দাও দাও দাও, আমায় দাও, আমায় দাও। সঙ্গে সঙ্গে সন্তানটিকে নিয়ে কত আদর করছে, কত যত্ন করছে, কত চুম্বন দিচ্ছে। আরে বলতে লাগলেন, হ্যাঁ গো, আচ্ছা এই সন্তানটির কি নাম রাখবে? হবি মোল্লা মিয়া বলতে লাগলেন, দেখো বিবিজান, জাত কুল কিছুই জানা নাই, কাদের হারিয়ে যাওয়া সন্তান, তাই আজ থেকে এই সন্তানের নাম রাখলাম হারেশ। ভক্তমণ্ডলী মায়েরা, হিন্দু ব্রাহ্মণের ঘরে জন্ম, গরু চুরির অপরাধে চলে গেলেন বাবা মুসলমানের ঘরে। পাপ করলে, অপরাধ করলে বাবা ভগবান তো ছেড়ে কথা বলবে না। সে দেবতা হোক বা মানুষ হোক, অপরাধ করলে, পাপ করলে তার শাস্তি কিন্তু ভোগ করতে হবে। যেমন করেছিল বাবা, মনে পড়ে গেল দ্বাপর যুগে মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের কথা। কুরুক্ষেত্রের যুদ্ধে বাবা যখন কুরুবর্গেরা হেরে গেল, পরাজিত হয়ে গেল, দুর্যোধনের উরুভঙ্গ হয়ে পড়ে আছে এক পাশে, আর এদিকে ওই কুরুক্ষেত্রে দেখা গেল বাবা কত যে কাটা মুন্ডু কাটা দেহের স্তূপ হয়ে পড়ে আছে।
কুরুক্ষেত্র যুদ্ধ যখন শেষ হয়ে গেল, এদিকে সন্ধ্যায় আগত একজন মা আমার হাতে একটি ওই জ্বলন্ত মশালে নিয়ে তার সন্তানকে খুঁজতে এসেছে। চোখেতে বসন বাঁধা, হাতে মশালটা নিয়ে বলতে লাগলেন, দুর্যোধন, দুঃশাসন, তোরা কোথায় রে বাবা?
আহা হরি বল।
একবার আমাকে মা বলে না, একবার তোরা মা বলে না। এরে কি ব্যাপার? ও মনে হয় কারো কাটা মুন্ডুতে পা দিয়ে দিলাম। কে যাচ্ছে তাদের সন্তানকে খুঁজতে? ওই গান্ধারী চোখে বসন বাঁধা, নিজেদের ওই 100টা পুত্রের কাটা মুন্ডু কাটা দেহের ওপর পা দিয়ে বানাতে বানাতে যাচ্ছে। এমন সময় শুনতে পেলেন, মা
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 মা।
শুনতে পেলেন এই যে আমার প্রিয় সন্তান দুর্যোধনের গলা। ওরে দুর্যোধন, ওরে দুর্যোধন, তুই কোথায় বাবা? আমি তো দেখতে পাচ্ছি না। ওরে দুর্যোধন, তুই কোথায়? মা, মা গো,
মা গো।
ছুটতে ছুটতে গিয়ে ওই দুর্যোধন উরুভঙ্গ হয়ে পড়ে আছে মরণাপন্ন অবস্থায়। দুর্যোধনের মাথাটা কোলে রেখে কেঁদে কেঁদে বলতে লাগলেন, ওরে বাবা, একবার একবার মা বলে ডাক। ওরে দুর্যোধন, ওরে বাবা, একবার মা বলে ডাক আমায়, একবার মা বলে ডাক।
মা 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 গো, ও গো আমার মা, ও গো আমার মা, ও গো আমার মা গো।
দুর্যোধনের মাথাটা মায়ের কোলে পড়ে আছে। ভালো করে দুর্যোধন কথাও বলতে পারছে না। গান্ধারী বারবার বলছে, ওরে বাবা, একে একে তো সবাই মারা গেছে, কেউ আর বেঁচে নেই, সবাই আমার কোল ফাঁকা করে চলে গেছে। ওরে বাবা, তুই একবার আমাকে মা বলে ডাক না রে। দুর্যোধন কাঁদতে কাঁদতে বলে উঠলেন, মা, ও মা, মা। আর কোনো শব্দ নাই। গান্ধারী বলছে, হ্যাঁ রে, কি বলছিস বাবা, বল, একবার বল, চুপ করে গেলি কেন রে বাবা, একবারে জবাব দে। দুর্যোধন, ওরে না,
একবার মা বলে
ওরে তুই আমাকে ফাঁকে দিয়ে চলে গেলি বাবা, আমি কাকে নিয়ে বাঁচব? এমন সময় কে যেন পিছন থেকে ডেকে উঠল, পিসিমা, ও পিসিমা। গান্ধারী বুঝতে পারলেন এটা আর কারো গলা নয়, স্বয়ং জগৎ চিন্তামণি শ্রী হরি শ্রীকৃষ্ণ। চিৎকার করে বলে উঠলেন, ডাকবি না, ডাকবি না, ডাকবি না আমাকে পিসিমা বলে। আজ তোর জন্য আমার 100টা পুত্র আমার কোল ফাঁকা করেছে, আমার আর মা বলে ডাকার আর কেউ নাই। কেন করলি, কেন করলি এমন? ওরে আমি তোর কি ক্ষতি করেছিলাম? আজ তোর জন্য আমাকে মা বলে ডাকার আর কেউ রইল না।
বলতে লাগলেন, পিসিমা, আমায় যে তুমি দোষারোপ করছো, আমি তো দোষ করিনি। পিসিমা গান্ধারী কেঁদে কেঁদে বলতে লাগলেন, ওরে শোন, তুই যেমন আমার 100টা সন্তান আমার কোল থেকে কেড়ে নিলি, আমিও তোকে অভিশাপ দিলাম, আমি তোকে অভিশাপ দিলাম, তোর এই যদু বংশ একদিন ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না তোর বংশে বাতি দেওয়ার জন্য। ভগবান আনন্দের সহিত বলে উঠলেন, তথাস্তু তাই হবে পিসিমা, তোমার এ কথা বিফলে যাবে না। তবে একটা কথা জেনে রাখো, আমার জন্য কিন্তু তোমার ওই 100টা সন্তান মারা যায়নি। তোমার এই 100টা সন্তান মারা গেছে শুধুমাত্র তোমার জন্য। আমার জন্য? বলে হ্যাঁ, তোমার জন্য তোমার 100টা সন্তান মারা গেছে। বলে সেটা কি করে? একবার মনে করে দেখো তো পিসিমা, আগের জন্মে তুমি ছিলে ব্রাহ্মণী, ধৃতরাষ্ট্র ছিল ব্রাহ্মণ। তোমাদের যখন বিবাহ হয়েছিল, ওই বিবাহের পরের দিনে ওটা কি বলে গো মা? স্বামী স্ত্রী এক ঘরে থাকে, নামটা কি? বাসর ঘর। ওই বাসর ঘরে তুমি বলেছিলে তোমার স্বামীকে, স্বামী গো, ওই দেখো তো পাঁচিলের গায়ে একটা কি যেন ঝুলছে, একটা কি ডিমের মতো, ওটা আমাকে তুমি পেরে দেবে গো। তখন ধৃতরাষ্ট্র ওই ব্রাহ্মণ তোমার ভালোবাসার মোহে ওই ডিমটা পেরে দিয়েছে। ওটা হচ্ছে বাবা একটা মাকড়সার ডিম। যেই পেরে দিয়েছে, তুমি হাতে নিয়ে করলেন কিনা ভালো করে বুঝতে পারছে না তো, সেটা নিয়ে মাটিতে আছাড় দিল, আর আছাড় দিতেই দেখে ছোট ছোট ওই মাকড়সার বাচ্চা বেরিয়ে আসছে সেই ডিমের মধ্যে থেকে। তুমি তখন কি করেছো মনে আছে? তুমি তখন তোমার ওই বৃদ্ধা আঙ্গুলটি দিয়ে টিপে টিপে তুমি ওই 100টা ওই মাকড়সার সন্তানদেরকে তুমি টিপে টিপে মেরেছ। কেউ না দেখুক, ওই মা দেখেছিল, সেও তো মা। সেই মাকড়সা কেঁদে কেঁদে বলেছে, ওরে আমি হয়তো পশু বলে আমার ডাক কেউ শুনতে পায় না, যদি আমি মা হয়ে থাকি, যদি আমি তোমায় ডেকে থাকি প্রভু, আমি একজন মা হয়ে তোমাকে আমি অভিশাপ দিলাম, যেমন আমার সন্তানকে তুমি ওই টিপে টিপে মেরেছো, আমি অভিশাপ দিলাম তোমারও 100টা সন্তানদের কাটা মুন্ডু কাটা দেহের উপর এইভাবে মারাতে মারাতে যেতে হবে।
দৃষ্টান্ত স্বরূপ কি দেখা গেল? পাপ করলে, অপরাধ করলে তোমাকেই ভোগ করতে হবে, আর কেউ আসবে না মা।
আহা হরি বল।
এই জন্য প্রতিটা জীবের মধ্যে ভগবান বিরাজমান, কাউকে ছোট করে দেখো না। আজ চলে এলো হবিমুল্লা মিয়ার গৃহে, কিন্তু ওই যে বলে না, একটা রক্তের যেমন প্রমাণ থাকে, ব্রাহ্মণ সন্তান তো মনের মধ্যে বাবা কৃষ্ণ ভক্তি লুকিয়েছিল। মুসলমানের ঘরে লালন পালন হলে কি হবে, ছোট থেকেই বাবা কৃষ্ণের প্রতি টান। যখনই যেখানে Horinam হচ্ছে, যেখানে কৃষ্ণ নাম হচ্ছে, ওই ছোট্ট ছেলে হারে সেখানেই ছুটে দেয়। যেখানে ভাগবত পাঠ হয় সেখানে ছুটে যায়। ভাগবত পাঠকের মুখে শুনেছে হিন্দুদের নাকি তুলসী বৃক্ষ নাকি সাক্ষাৎ ভক্তি দেবী, তার কাছ থেকে নাকি কৃষ্ণ ভক্তি পাওয়া যায়।
আহা হরি বল হরি।
তাই হারেশ করেছে কি বাবা, ওই ছোট ছোট সঙ্গী সাথীদের সঙ্গে করে নিয়ে রাতের অন্ধকারে হিন্দুদের পাড়ায় ঢুকে তুলসী মঞ্চকে ঘিরে কৃষ্ণ নাম Horinam জপ করতে থাকে। আহা, আসুন আমরাও সবাই মিলে একবার হারেশের মতন দুটি বাহু প্রসারিত করে আমরাও বলবো, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণে নাম রে। ভজ শ্রী
কৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণের নাম রে।
আহা ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
যে জনা শ্রী কৃষ্ণ
কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
আর যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
আর ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
দিন গেলে হা গোবিন্দ বলিয়া সদা না করে,
দিন গেলে হাগ গোবিন্দ বলিয়া সদা করে।
যে জনায় আমার হয় আমি হই তার রে।
আর যে জনায় আমার হয় আমি হই তার রে।
ওরে ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
আরে ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
আস্তে আস্তে। হারেশ তো বাবা রাতের অন্ধকারে নাম করছে। আচ্ছা আমরা তো এসেছি, একটু সম্মুখে তিনি বিরাজমান, একটু কি উচ্চৈস্বরে দুটি বাহু প্রসারিত করে একটু বলা যেতে পারে কি? আসুন সবাই মিলে একটু প্রাণ ভরে তার উদ্দেশ্যে দুটি বাহু প্রসারিত করে একবারও বলবো হরে কৃষ্ণ। সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
বাহ বাহ, আপনাদের তাল আছে কিন্তু। হ্যাঁ একটুখানি কণ্ঠস্বরটা মানে গলাটা আর একটু
হরে রাম হরে রাম
বাহ, আহা হা হা, খুব সুন্দর খুব সুন্দর, বাহ আহা হা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
আস্তে। আপনারা যে এত সুন্দরভাবে যে নাম করছেন, হাতে করতালি দিচ্ছে, আমার বড় ভালো লাগে গো মা। এই যে আপনাদেরকে যে বারে বারে বলছি না, আপনারা একটু হাতে করতালি দিন, একটু উলুধ্বনি দিন, একটু হরিনাম করুন, হরে কৃষ্ণ বলুন। কেন বলুই বলুন তো? এত জায়গায় কীর্তন করি বাবা, আমরা তো দিনরাত বলেই যাচ্ছি, আর আমাদের বলেতে কোনো ফল হয় না। যত কীর্তনিয়ারা কীর্তন করছে, যত হরিনাম করছে বাবা, আমাদের ফল হয় না। কেন বলুন তো? এই যে আমরা কাঁদছি, এই যে হরিনাম করছি, এটা করার পরই ওই যে সর্বশেষে কমিটি দাদা ভাইরা যে হাতে ধরে দেয়, তাহলে এটা কি হয়ে গেল? বিনিময় হয়ে গেল। আমি নাম করছি বিনিময়, অর্থাৎ এর কোনো পূর্ণ নাই। কিন্তু আপনারা যে এই যে প্রাণ ভরে দুটি বাহু প্রসারিত করে নয়নের জল দিয়ে হরিনাম করছেন, আপনারা কি এখানে স্বার্থের জন্য এসেছে? আপনাদেরকে ওই নাম করলে কি অর্থ দেবে, টাকা পয়সা দেবে কি? দেবে না। তাহলে আপনারা বিনা স্বার্থে এসেছেন, কৃপা হলে আপনাদেরই হবে। এই জন্য আপনাদেরকে দেখে আপনারা যদি বলেন আমার জন্মটা সফল হয়ে যাবে, একবার প্রাণ ভরে সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Gour Premanande Hari Hari.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.